এই পৃথিবীর সমস্ত যুবতীরা বুড়ি হয়ে যাবে, যাদের চুল কালো ছিল তাদের চুল সাদা হয়ে যাবে। প্রথম সিগন্যালের পরে প্রথম রাউন্ডে কি কি ঘটবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব খুলে খুলে বলেছেন। প্রথম রাউন্ডে কি ঘটবে আল্লাহ বলছেন,
ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ।
প্রথম ফু দেওয়ার পরে কি ভয়াবহতা শুরু হয়ে যাবে। আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল বললেন, ও বন্ধু মুহাম্মদ, তুমি যদি সেই দিন পর্যন্ত থাকতে তুমি দেখতে পেতে, ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত, এই পৃথিবীতে যত গর্ভধারিণী মহিলা থাকবে সকলের গর্ভপাত হয়ে যাবে, যত প্রাণী গর্ভাবস্থায় থাকবে সমস্ত প্রাণীর গর্ভপাত হয়ে যাবে প্রথম ফুটা দেওয়ার সাথে সাথেই। আর এই পৃথিবীতে যত দুগ্ধ দানকারিণী মা আছে, যেই মা সন্তানকে দুধ পান করায় ওই মা সন্তানকে রেখে কিন্তু কোথাও যায় না, ওই সন্তানকে সব সময় কাছে রাখে। জোরে বলেন ঠিক কি না? কিন্তু যেদিন প্রথম ফুটা দিয়ে দেওয়া হবে ওই মা ভুলেই যাবে যে আমার সন্তান আছে, সন্তানের কথাটা পর্যন্ত সে ভুলে যাবে। আর মানুষ সবাই নেশাগ্রস্ত হলে মদ খেলে যেমন মাতাল হয়ে যায়, ওই রকম মাতালের মতো ছোটাছুটি করবে, দৌড়াদৌড়ি করবে। অথচ মানুষ সেদিন মদও খাবে না, মানুষ ইয়াবাও খায় নাই, মদও খায় নাই, গাঞ্জাও খায় নাই, ফেন্সিডিলও খায় নাই, আফিমও খায় নাই, হিরোইনও খায় নাই, মারিজুয়ানা খায় নাই, কোনো নেশাগ্রস্ত খায় নাই। কিন্তু নেশা খেলে যেমন হয় ওই মাতাল হয়ে যাবে, মাতলামি করবে, মাতলামি করতে থাকবে। এবার বলেন তো, এইটা প্রথম ফু দেওয়ার পরে যখন মাতাল মানুষ মাতলামি করতে থাকবে, আল্লাহ তাআলা বললেন এটা কিন্তু আমার আযাব শুরু হয়ে গেছে। ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ, আমার আযাব কিন্তু মারাত্মক কঠিন, আমার ধরা কিন্তু মারাত্মক ধরা। আল্লাহ ধরে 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 না, ধরলে কিন্তু সারে, আরে জোরে কন্যা, ধরলে কিন্তু, জোরে বলেন, ধরলে কিন্তু মানুষ সব যুবকগুলো সব বুড়ো হয়ে যাবে। আল্লাহ বললেন,
ফাকাইফা তাত্তাকুনা ইন কাফারতুম ইয়াওমান ইয়াজআলুল উইলদানা শিবা।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন সেই দিন সমস্ত যুবকগুলো বুড়ো হয়ে যাবে। প্রথম ফুটা দেওয়ার পর আর কারো শরীরের চুল কালো থাকবে না, সবার চুলগুলো সাদা হয়ে যাবে, চোখের ভুরুগুলো সাদা হয়ে যাবে, এই যে শরীরে যত পশম আছে সবগুলো সাদা হয়ে যাবে। যত যুবতী বোন আছে কেউ আর যুবতী থাকবে না, সব বুড়ো হয়ে যাবে। শরীরে যত চুল আর পশম আছে সব সাদা হয়ে যাবে। কি মারাত্মক ভয়াবহতা শুরু হয়ে গেল। এবার আল্লাহ তাআলা অন্য আয়াতের মধ্যে বললেন,
ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আথকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা।
একটু জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওই মহান আন্তর্জাতিক রেফারি যখন প্রথম ফুটা দিয়ে দিবে, প্রথম রাউন্ডের খেলা শুরু হয়ে যাবে। ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা, এই পৃথিবীতে মারাত্মক ভূকম্পন তৈরি হয়ে যাবে, মারাত্মক ভূমিকম্প তৈরি হয়ে যাবে, ধাক্কাধাক্কি শুরু হয়ে যাবে।
وأخرجت الأرض أثقالها,
আর এই জমিনের নিচে যা কিছু আছে জমিন সবগুলো বের করে দিবে। এই জমিনের নিচে আছে কয়লার খনি, এই জমিনের নিচে আছে লোহার খনি, এই জমিনের মধ্যে আছে রূপার খনি, এই জমিনের মধ্যে আছে সোনার খনি, গ্যাসের খনি। জমিনের মধ্যে যত খনিজ পদার্থ আছে সবগুলো জমিন সেদিন বের করে দিবে। মানুষের সামনে কাঁদি কাঁদি স্বর্ণ পড়ে থাকবে, মানুষের সামনে বিরাট বিরাট বোঝা রূপা পড়ে থাকবে, মানুষের সামনে কোটি কোটি ব্যারেল তেল পড়ে থাকবে, মানুষের সামনে কোটি কোটি ব্যারেল গ্যাস পড়ে থাকবে, মানুষের সামনে রূপা পড়ে আছে, স্বর্ণ পড়ে আছে, লোহার খনি পড়ে আছে। কিন্তু সেদিন একজন মানুষও স্বর্ণ আর কুড়িয়ে বাড়িতে সঞ্চয় করবে না, রূপা কুড়িয়ে বাড়িতে গচ্ছিত করবে না। সেদিন কোনো মানুষ লোহা কুড়িয়ে বাড়ি বানানোর জন্য লোহা রেখে দেবে না। সেদিন কোনো মানুষ ওই শ্যালো মেশিন চালাবার জন্য তেল সঞ্চয় করবে না, বরং সেদিন মানুষ বলবে
ওয়াকালাল ইনসানু মা লাহা,
হায় হায় রে, এটা কি হয়ে গেল? দেখি জমিন সব কিছু বের করে দিয়েছে, স্বর্ণের খনি বের করে দিয়েছে, রূপার খনি বের করে দিয়েছে, লোহার খনি বের করে দিয়েছে। মানুষ সেদিন সেগুলো একটাও নিবে না, বরং আফসোস করবে আর বলবে হায় হায় রে, কি শুরু হয়ে গেল, কি মহাশাস্তি শুরু হয়ে গেল। এবার বলেন তো, যদিও মাঝে মাঝে আমাদের দেশের নেতাদের বাড়িতে এরকম তেলের ডুবি পাওয়া যায়, খাটের তলে তেল পাওয়া যায় কি যায় না?
জোরে কোন যায় কি যায় না? করোনাকালীন সময় আমরা দেখেছি অসহায় মানুষকে তেল দেওয়ার জন্য দেওয়া হয়েছে, নেতারা তাদের ঘরের খাটের নিচে তেল লুকিয়ে রেখেছে। এরপর অসহায় মানুষের আটার বস্তা নেতার বাড়িতে পাওয়া যায় কি যায় না? আর ভয় পান না কি? জোরে কোন যায় কি যায় না? দুনিয়ায় তেল মজুত করে রাখে, মানুষের আটার বস্তা মজুত করে রাখে, মানুষের চালের বস্তা মজুত করে রাখে, কিন্তু কিয়ামতের প্রথম সিগন্যাল যেদিন বেজে যাবে, মানুষের সামনে স্বর্ণ পড়ে থাকবে, রূপা পড়ে থাকবে, একটা মানুষও সেদিন স্বর্ণ কুড়াবে না, রূপাও কুড়াবে না, বরং আফসোস করবে আর বক্তব্য দিবে, হায় হায় এ কোন শাস্তি শুরু হয়ে গেল। এই অবস্থা দীর্ঘ সময় চলতেই থাকবে, মানুষ পাগলের মতো মাতালের মতো ছোটাছুটি করবে। প্রথম রাউন্ড চলতেই আছে, চলতেই আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথম রাউন্ডে আর কি কি ঘটবে আল্লাহ বললেন,
আল কারিআতু মাল কারিআতু ওয়া মা আদরাকা মাল কারিআ ইয়াওমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবথুথ ওয়া তাকুনুল জিবালু কাল আহনিল মানফুশ।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, প্রথম সিগন্যালটা বাজার সাথে সাথে পাহাড় তুলার মতো উঠতে থাকবে, মানুষ পতঙ্গের মতো দৌড়াদৌড়ি করতে থাকবে, ছোটাছুটি করতে থাকবে। প্রথম রাউন্ডটা দীর্ঘ সময় চলার পর আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসরাফিল আলাইহিস সালামকে বলবে, প্রথম রাউন্ড শেষ করো, প্রথম রাউন্ড শেষ হয়ে যাবে, এবার দ্বিতীয় রাউন্ড শুরু করে দাও। ইসরাফিল আলাইহিস সালাম সিংহার মধ্যে দুই নাম্বার ফুটা দিয়ে দিবেন। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন,
ونفخ في الصور فصعق من في السماوات ومن في الأرض إلا من شاء الله।
আল্লাহ রাব্বুল আলামিন যে ইসরাফিলকে দুই নাম্বার রাউন্ডের খেলা শুরু করবার জন্য সিংহায় ফু দিতে বলবেন, ইসরাফিল আলাইহিস সালাম সিংহায় ফু দিয়ে দিবেন। ফু দেওয়ার সাথে সাথে কি শুরু হয়ে যাবে? আসমান আর আসমান থাকবে না, ভেঙে টুকরো টুকরো হয়ে জমিনের দিকে পড়বে। আকাশে যে নক্ষত্র রাজি, তারকা রাজি দেখতে পাই, আকাশে যে গ্রহ, উপগ্রহ, শুক্র, বুধ, প্লেটু, যত গ্রহ উপগ্রহ আছে সবগুলো ভেঙ্গে চুরে টুকরো টুকরো হয়ে জমিনের দিকে পড়তে থাকবে। আর কি হয়ে যাবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন,
ইযা সামাউ ফাতারাত ওয়া ইযাল الكواكب انتثرت وإذا البحار فجرت।
আমার দিকে কান লাগান। আল্লাহ তাআলা বললেন দুই নাম্বার ফুটা দেওয়ার সাথে সাথে আসমান ভেঙে টুকরো টুকরো হয়ে জমিনের দিকে পড়বে, তারকারাজি সব জমিনের দিকে পড়বে, সূর্য চন্দ্র যা আছে সবগুলো জমিনের দিকে পড়বে। এবার বলেন তো চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র তারকারাজি এই সবগুলো কিসের তৈরি? আল্লাহর তৈরি তো কিসের তৈরি? মেটাল কি? কোন পদার্থ দিয়ে তৈরি, কি দিয়ে তৈরি? আকাশে চন্দ্র সূর্য আর তারকারাজি সবগুলো আল্লাহ তাআলা আগুন দ্বারা সৃষ্টি করেছেন। জোরে বলেন তো কি দিয়ে? একটু জোরে বলেন না কি দিয়ে? তাহলে উপর থেকে যেগুলো পড়বে জমিনের দিকে ছিটকে ছিটকে সবগুলো আগুন। আর আল্লাহ বলেন ওয়াইদাল বিহারু ফুজজিরাত, তাসজির শব্দের অর্থ হলো আগুন লাগিয়ে দেওয়া। আল্লাহ রাব্বুল আলামিন সাগরের পানির মধ্যে আগুন লাগিয়ে দিবেন। আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল এই পৃথিবীতে যত খাল বিল নদী নালার পানি আছে সমস্ত পানির মধ্যে আল্লাহ তাআলা আগুন লাগায় দিবেন। এবার বলেন তো পানির মধ্যে আগুন লাগানোর ক্ষমতা আমার আল্লাহর আছে না নাই? একটু জোরে বলতে হবে, পানির মধ্যে আগুন লাগানোর ক্ষমতা আমার আল্লাহর আছে না নাই? আমরা গত দু বছর আগে বরগুনাগামী ওই যে লঞ্চ দেখেছি, ওই লঞ্চের ভিতরে মানুষ, চতুর্পার্শ্বে পানি, কিন্তু লঞ্চের ভিতরে আগুন, আগুন আর আগুন। আল্লাহ তাআলা মাঝে মাঝে এমন দৃশ্য দেখায় মানুষকে বোঝাতে চায়, আল্লাহ পারে না এমন কোনো কিছু নাই। দুনিয়ার সবাই মিলে যেটা পারে না, একাই যিনি পারেন, জোরে বলেন তো তিনি কে? আসমান থেকে ছিটকে ছিটকে পড়বে আগুন, সাগরেও আগুন, নদীর পানিতেও আগুন, খালের পানিতেও আগুন, পুকুরের পানিতেও আগুন, সব জায়গায় আগুন আর আগুন। সব আগুন যখন একাকার হয়ে যাবে, বলেন তো এই আগুনের ভিতরে কি আর কারো বেঁচে থাকা সম্ভব? জোরে বলেন, বেঁচে থাকা সম্ভব? এই জন্য আল্লাহ বলেন ওয়ানুফিখা ফিস-সূরি ফাসাইকা
মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি ইল্লা মান শাআ আল্লাহ।
দুই নাম্বার ফু দেওয়ার সাথে সাথে সব কিছু ধ্বংস লীলায় পর্যবসিত হয়ে যাবে। আসমানও থাকবে না, জমিনও থাকবে না, পাহাড়ও থাকবে না, চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র কোনো কিছু থাকবে না, কোন প্রাণী রাজি কেউ থাকবে না। প্রাণীকুলের সবাই ধ্বংসলীলা পর্যবসিত হয়ে গেছে, সবার মরণ হয়ে গেছে। কিন্তু আল্লাহ বলেন ইল্লা মান শাআ আল্লাহ। তবে আল্লাহ যাকে চায় তখনও পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন কাউকে কাউকে বাঁচিয়ে রাখবেন। মুফাসসিরিনে কেরাম এই আয়াতের ব্যাখ্যায় লিখেছেন, আল্লাহ তাআলা তখনও পর্যন্ত কাকে কাকে বাঁচিয়ে রাখবেন। আল্লাহ রাব্বুল আলামিনের প্রধান চার ফেরেশতা জিবরাইল, ইসরাফিল, মিকাইল, আজরাইল, এই চার ফেরেশতা। আর আল্লাহ রাব্বুল আলামিনের আরশ বহনকারী ফেরেশতার সংখ্যা হলো আট। আরশ বহনকারী ফেরেশতা আট, আর বড় বড় চারজন ফেরেশতা। একটু জোরে বলেন তো মোট কতজন হলো? একটু জোরে বলেন না কয়জন? এই বারো জন ছাড়া এই পৃথিবীতে আর কোনো কিছু নাই, সব কিছু ধ্বংস হয়ে গেছে। আসমান নাই, জমিন নাই, সব ধ্বংস লীলা পর্যবসিত হয়ে গেছে। বাকি আছে বারো জন। এবার এক যুগে এক বাক্যে বলেন তো বাকি আছে কয়জন? আল্লাহ রাব্বুল আলামিন এবার আজরাইলকে বলবে, ও আজরাইল, বলো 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 আর কয়জন বাকি আছে? আজরাইল বলবে, আল্লাহ আমরা বড় বড় চারজন ফেরেশতা আর তোমার আরশ বহনকারী এই আট ফেরেশতা, এই বারো জন আমরা বাকি আছি। আল্লাহ বলবেন, ও আজরাইল যাও, আরশ বহনকারী আট ফেরেশতার রূহ তুমি কবজ করো। আজরাইল আল্লাহ রাব্বুল আলামিনের আরশ বহনকারী আট ফেরেশতার রূহ কবজ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আজরাইলকে আবার বলবেন, ও আজরাইল বলো তো আর কয়জন বাকি আছে? আজরাইল বলবে, আল্লাহ মাত্র চারজন, বড় বড় চার ফেরেশতা, আমরা চারজন বাকি আছি। আল্লাহ বলবেন, আজরাইল যাও, ও আজরাইল যাও, তুমি মিকাইলের জান কবজ করো। আজরাইল মিকাইলের জান কবজ করবে। আল্লাহ বলবেন, আজরাইল আর কে বাকি আছে? আজরাইল বলবে, আল্লাহ ইসরাফিল, আমি আমি আজরাইল আর জিব্রাইল, এই তিনজন বাকি আছি। আল্লাহ বলবে, যাও ইসরাফিলের রুহু কবজ করো। আজরাইল ইসরাফিলের রুহু কবজ করবে। আল্লাহ বলবেন, ও আজরাইল আর কে বাকি আছে? আজরাইল বলবে, আল্লাহ সমস্ত ফেরেশতাদের লিডার সবচাইতে বড় ফেরেশতা জিব্রাইল, আর আমি আজরাইল বাকি আছি। আল্লাহ বলবে, যাও যাও যাও, জিব্রাইলের রুহু তুমি কবজ করো। আজরাইল জিব্রাইলের রুহু কবজ করবে। আল্লাহ বলবেন, ও আজরাইল এখন আর কে বাকি? আজরাইল বলে, আল্লাহ তুমি আর আমি ছাড়া কেউ বাকি নাই, শুধু আমি আজরাইল বাকি আছি। আল্লাহ বলবেন, ও আজরাইল এবার তোর মৃত্যুর পালা। সারা জীবন প্রাণী জগতের সমস্ত প্রাণীর রুহু তুমি কবজ করেছ, এইবার আজরাইল তোর রুহু আমি আল্লাহ স্বয়ং নিজে কবজ করব। আল্লাহ বলবেন, মুত ইয়া মালাকাল মাউত, ও আজরাইল, ও মালাকুল মাউত তুমি মরে যাও। আল্লাহ যেই বলবেন সাথে সাথে আজরাইল মরে যাবে। এবার বুঝে থাকলে বলুন তো বাকি আছে কয়জন?
আরে জোরে বলেন না, বাকি আছে কয়জন? জোরে বলেন তো তিনি কে? সবাই বলেন না তিনি কে?
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম কুল্লু মান আলাইহা ফান কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম।
আল্লাহ রাব্বুল আলামিন বলবেন সব কিছু শেষ, শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিন বাকি আছে। আল্লাহ রাব্বুল আলামিন গোসায় ফেটে পড়বেন, আল্লাহ রাব্বুল আলামিন কাহ্হারিয়াতের রূপ ধারণ করবেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেদিন বলবেন, লিমানিল মুলকুল ইয়াউমা লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার।
এটি জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? বলেন তো সমস্ত কিছুর মালিক যিনি তিনি কে? লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ রাব্বুল আলামিন সেদিন রাগান্বিত হয়ে যাবেন, কাহ্হারিয়াতের রূপ ধারণ করবেন। এত রাগ আল্লাহ কোনোদিন হয় নাই, আর কখনো আল্লাহ তাআলা এত রাগান্বিত হবেন না। রাগান্বিত হয়ে আল্লাহ রাব্বুল আলামিন এবার দুনিয়ার দিকে আহ্বান করতে থাকবেন, ইয়া দুনিয়া, ও দুনিয়া, আইনাল মুলুকাকে, দুনিয়ারে তোর ভিতরে যারা নেতৃত্ব দিত, তোর ভিতরে যারা মেম্বারি করেছে, চেয়ারম্যানই করেছে, তোর ভিতরে যারা এমপিগিরি করেছে, মন্ত্রীগিরি করেছে, প্রেসিডেন্টগিরি করেছে, প্রধানমন্ত্রী করেছে, ও দুনিয়া আজ তারা কোথায়? ও নেতারা আজ তোমরা কোথায় গেলা? এ মেম্বার, এই চেয়ারম্যান, এমপি, এ মন্ত্রী, এ প্রধানমন্ত্রী, আজ তোমরা কোথায় গেলা? আজ তোমাদের ক্ষমতা দেখাও তো দেখি, আজ তোমাদের পাওয়ার দেখাও তো দেখি। আল্লাহ রাগান্বিত হয়ে এভাবে বর্জনীর ঘোষ ভাবে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিতে থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন প্রথম শুরু করবেন নেতাদেরকে দিয়া। একটু জোরে বলেন তো কাদেরকে দিয়া? জোরে কোন কাদেরকে দিয়া? আল্লাহ বলবেন আইনাল মুলুকাকে, হে দুনিয়া তোর ভিতরে নেতারা কোথায় গেল, চেয়ারম্যান এমপি মন্ত্রীরা কোথায় গেল, দুনিয়ায় কত বাহাদুরি দেখিয়েছে, কোন দুনিয়া কত ক্ষমতা দেখিয়েছে, আজ তাদের ক্ষমতা কোথায়? এবার বলেন তো আজ কি কি কারো ক্ষমতা চলবে? চলবে? সব জায়গায় ক্ষমতা চলে, যার নাম কি তার? একটু জোরে বলেন না, নাম কি তার? বলেন তো বাংলাদেশের প্রধানমন্ত্রীর ক্ষমতা কি ইন্ডিয়ায় চলবে? ইন্ডিয়ার প্রধানমন্ত্রীর ক্ষমতা বাংলাদেশে চলবে? আমেরিকার প্রধানমন্ত্রীর ক্ষমতা যেমন পাকিস্তানে চলে না, পাকিস্তানের প্রধানমন্ত্রীর ক্ষমতা যেমন জার্মানে চলে না, দুনিয়ার এক রাষ্ট্রের প্রধানমন্ত্রীর ক্ষমতা আর এক রাষ্ট্রে চলে না। কিন্তু এমন একজন আল্লাহ রাব্বুল আলামিন আমরা পেয়েছি, এমন কোন জায়গা নাই যেই জায়গায় আমার আল্লাহর ক্ষমতা চলে।
লা তাফুযুনা ইল্লা বিসুলতান।
সব জায়গায়, জলে স্থলে আকাশে বাতাসে সব জায়গায় ক্ষমতা চলে একজনের। একটু জোরে মহব্বতে বলুন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও নেতারা আজ কোথায় গেলি? নেতাদের কোনো জবাব নাই। আল্লাহ বলবেন, ইয়া দুনিয়া আইনা আশজারুক, ও পৃথিবী তোমার ভিতরে কত দামি দামি গাছপালা ছিল, ওগুলো কোথায় গেল? ইয়া দুনিয়া আইনা আনহারুক, দুনিয়া রে তোর ভিতরে কত নদী নালা সাগর পর্বত ছিল, ওগুলো কোথায় গেল? ইয়া দুনিয়া আইনা জিবালুক, এই পৃথিবী তোমার ভিতরে কত বড় বড় পাহাড় ছিল, শক্তিশালী পাহাড়, হিমালয় পর্বত, কত বড় বড় পর্বত ছিল, পাহাড় ছিল, এগুলো কোথায় গেল? কোনো কিছুই তো নাই, সব কিছু ধ্বংসলীলায় পর্যবসিত হয়ে গেছে। আমার আল্লাহ শুধু একাই বাকি আছে, আর তো কেউ নাই। আল্লাহ রাব্বুল আলামিন এভাবে বক্তব্য দিতে থাকবেন, কোনো জবাব নাই। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম ইসরাফিল আলাইহিস সালামকে জীবিত করবেন। একটু জোরে বলেন তো, কাকে জীবিত করবেন? জোরে কয় না, কাকে জীবিত করবেন?
আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম ইসরাফিল আলাইহিস সালামকে জীবিত করবেন। ইসরাফিলকে যদি জীবিত না করেন তাহলে বাঁশিতে ফু দিবে কে? ইসরাফিল আলাইহি হলো আন্তর্জাতিক মহারেফারি। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য সর্বপ্রথম ইসরাফিল আলাইহিস সালামকে জীবিত করবেন। জীবিত করার পর বলবেন, ও ইসরাফিল রে, এবার ফাইনাল রাউন্ডের খেলা শুরু হওয়ার জন্য ফাইনাল ফুটা তুমি দিয়ে দাও, ফাইনাল সিগন্যালটা তুমি দিয়ে দাও, বাঁশিতে শেষ ফুটা তুমি দিয়ে দাও।
ইসরাফিল আলাইহিস সালামকে জীবিত করার পর আল্লাহ যেই বলবেন তুমি ফু দিয়ে দাও, শেষ ফুটা দিয়ে দাও, ইসরাফিল আলাইহিস সালাম শেষ ফুটা দিয়ে দিবেন। আমার আল্লাহ বললেন,
সুম্মা নুফিখা ফীহি উখরা ফাইযা হুম কিয়ামুন ইয়ানজুরুন।
ইসরাফিল আলাইহিস সালাম সিংহা যেই ফাইনাল ফুটা দিয়ে দিবে, ফাইনাল ফু দেওয়ার সাথে সাথে সমস্ত মানুষ আপন আপন কবর থেকে উঠে দাঁড়িয়ে যাবে। সমস্ত জিন যারা আপন আপন কবর থেকে উঠে দাঁড়িয়ে যাবে, যে যেই অবস্থায় থাকুক না কেন, যার রুহু যেই অবস্থায় থাকুক না কেন, সেখান থেকে আল্লাহ তাআলা সবাইকে দাঁড় করিয়ে দিবেন। সবাই আপন আপন জায়গা থেকে দাঁড়িয়ে যাবে। দাঁড়িয়ে যাওয়ার পর সবাই একটা ময়দানের দিকে রওনা হয়ে যাবে। ময়দানের দিকে রওনা হবে তিন সুরতে। যাওয়ার সুরত তিনটা, শরীরের অবস্থা তিন রকম, যাওয়ার সুরত তিনটা, শরীরের সুরত তিনটা। এবার বলেন তো মরণের পর জীবিত করে আমার আল্লাহ, আল্লাহর স্পেশাল ট্রাইব্যুনাল, আল্লাহর আদালতে আল্লাহ আমাদেরকে দাঁড় করাতে পারবেন কি পারবেন না? পারবেন কি পারবেন না? আল্লাহর সেই ক্ষমতা আছে না নাই? একটু জোরে বলেন ভাই, আল্লাহর সেই ক্ষমতা আছে না নাই? যে আমরা মরে যাব, হাড্ডি গোশত সব ধ্বংস হয়ে যাবে, কোনো চিহ্ন থাকবে না, সব ধ্বংসলীলায় পর্যবসিত হয়ে যাবে। তারপরে আল্লাহ আবার কেমনে আমাদেরকে দাঁড় করাবেন? এবার বলেন তো, সব কিছু যদি শেষ হয়ে যায়, হাড্ডির অস্তিত্ব যদি না থাকে, তারপর আল্লাহ তাআলা আমাদেরকে জীবিত করে আল্লাহর আদালতে দাঁড় করানোর ক্ষমতা আমার আল্লাহর আছে না নাই? একটু জোরে বলেন ভাই, এই ক্ষমতা আমার আল্লাহর আছে না নাই?